আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও তুলে ধরলাম। এটা নাটোর জেলা হরিশপুর টার্মিনালের পাশে 1 কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমুর আমাদের এই খামারটি অবস্থিত। আমার এই তারেকের চাচার বাড়িতে এই ছাগলটা লালন পালন করতেছে তারেকের চাচা। আমাদের পাশের, আমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশের ঘর। তো এই যে দেখুন, এই হরিয়ানার ক্রস, এটা হরিয়ানা জাতের লাল কালারের ক্রস জাতের ছাগল। খুবই সুন্দর, বডি ফিটনেস সবকিছু ভালো। এখন সকালবেলা খেতে দিয়েছে। এদিকে আরো এই যে অনেক ছাগলই আছে, এগুলো বিক্রি করবে না, এইটাই বিভিন্ন কিছু টাকার প্রয়োজন, সেজন্য এই ছাগলটা বিক্রি করবে। দেখুন, যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছাগলটা খুবই সুন্দর, মানে এত পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়, লতা পাতা, কোনো অরুচি নাই। এবং 3 মাসের গাভীন। এই যে দুধ শুকায় গেছে, হালকা একটু করে হয়। আর এই যে দেখুন তার কান, তার চোখের বর্ডার এবং শিংগুলো। এটা হলো 4 দাঁত ছিল, 4 দাঁত হয়ে যায়, এখন 6 দাঁত হয়েছে। মানে দুইটা বিয়ান দিছে, দুইটা বিয়ান দিছে এবং দুইটা করে বাচ্চা হয়। দেখুন খুবই সুন্দর তার মুখ টুক। এই যে দেখুন, এপারও একই কালার, এপারও একই কালার। হ্যাঁ, এমনি খুবই সুন্দর বডি টডি, আশা করা যায় দুইটা বাচ্চা তো কনফার্ম হবেই। এটা তপন দাদার বাড়ি থেকে হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো। এই যে দুই তরফই ভালো। দেখি একটু ভালোভাবে খুলে একটু দেখাও তো। এই যে ছাগল, এপারও দেখা দিলাম, এপারও দেখা দিলাম। কানগুলো খুবই সুন্দর। দুটো যদি হরিয়ানা বাচ্চা হয়। তো আচ্ছা ভাই, কেমন দাম? এদিক জানো।
এখন আপনার সাথে আর কেমনে কি দামাদামি করবো?
আচ্ছা ভাই, এটা একদম একের ফিক্সড অ্যাকুরেট চাওয়া দেন, কারণ আপনার টাকা প্রয়োজনে বিক্রি করবেন।
হ্যাঁ, 21,000 দিয়ে দেন।
21,000। কোনো আর দামাদামি করা চলবে না,
দামাদামি এখন ওইটার।
দামাদামি চলবে না, একবার 21,000 টাকা দাম ফিক্সড।
হ্যাঁ,
যারা নেবেন আপনার নাম্বার কয়ে দেন, আপনার নাম্বার যোগাযোগ করবেন।
আমার নাম্বার তো মুখস্থ নাই।
আচ্ছা, তাহলে নাম্বার দিয়ে দিব নি আমি স্ক্রিনে, যোগাযোগ করবেন যদি কেউ নেয়। আপনার তো এই ছাগলটা কি গাভিন 3 মাসের?
গাবি।
3 মাসের গাভিন, এই যে শুনেন। আর এই যে পাশে আরেকটা খাসির বাচ্চা আছে, এটাও বিক্রি করবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। এই যে এটা হলো এই হরিয়ানা জাতের এই খাসির বাচ্চাটা। আমি 2-3 দিন আগে ভিডিও ছাড়ছিলাম, তো এখনো বিক্রি হয় নাই, দাম দর হচ্ছে। দেখুন, আপনাদের যদি ভালো লাগে এই খাসির বাচ্চাটা কুরবানি উপলক্ষে নিয়ে পালতে পারেন। অনেক বড় সড়ো, পালতে পারলে কুরবানি উপলক্ষে এই খাসির বাচ্চাটা আপনাদের ভালো লাগবে, লালন পালন করতে পারবেন। দেখেন অনেক উঁচা লম্বা এবং কানগুলো খুবই সুন্দর, এবং সামনে সাদা বর্ডার, পিছনেও সাদা বর্ডার। তো এটার দাম একবারে ফিক্সড চাই দেয়, কোনো দামাদারি জানি না করা লাগে। যদি দেখুন, আমি সেদিন চাইছিলাম একটু বেশি করে, তো আজকে একেবারে ফিক্সড বেচা বিক্রি দাম 15,000 টাকা হলে আপনারা নিয়ে যায় পালতে পারেন।
একদম ফিস 15,000।
এখানে আর কোনো কথা থাকবে না, যারা নিবেন একবারে নাম্বারে ফোন দিবেন। দেখি দেখি দেখি, এই দুইটা ছাগলই খুবই সুন্দর।